নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বৃষরাশি নভেম্বর মাস কেমন কাটবে, কোন কোন দিক থেকে অর্থ আসবে, কতটা ব্যয় বৃদ্ধি ঘটবে, সেভিংস হবে কিনা, কোনো সমস্যা রয়েছে কিনা, বাড়িতে কোন কোন বিপদের সম্মুখীন হতে পারেন, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড শুরু করব। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি কখনোই স্কিপ করে যাবেন না, কারণ গুরুত্বপূর্ণ কথাটি আপনার কাছে অজানাই থেকে যাবে। আমার ভিডিওটি লং হলেও শুনবেন, এটা আমার অনুরোধ। যদি আপনার রাশি হয়ে থাকে বৃষ, তবেই আপনার সাথে আমার ভিডিওটি ম্যাচ করবে। আর যদি আমার ভিডিওর সাথে কোনো রকম ম্যাচ না করে, সেই ক্ষেত্রে আপনি কোনো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন, কারণ আমার ভিডিও 100% না হলেও 95% মিলতে বাধ্য। তাই ভালো করে বুঝুন আর সেই মতো করে পরিকল্পনা করার চেষ্টা করুন, তাহলে ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার হয় না। ভাগ্য বিচার জানতে গেলে আগে পেমেন্ট করতে হবে, সেটা অনলাইন করতে পারেন অথবা ক্যাশ পেমেন্ট করতে পারেন। এছাড়া তার পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু বিচার করাবেন, তাহলে দেরি না করে এখনই বুকিং করুন। চলুন আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় বৃষ রাশি। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত। বৃষের একাদশে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন। নবমপতি দশমপতি শনিদেব তিনি একক রাজ্যক্র, তিনি একাদশে থাকার কারণে বৃষের আত্মবিশ্বাস বাড়তে দেখা যাবে। বৃষ বুঝতে পারবেন আমি কোন পথটাকে অবলম্বন করছি, সেটা আমার আদর্শ পথ, অর্থাৎ সঠিক পথ। দশমভাবে রাহু থাকার কারণে কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবে থাকবে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হতে পারে, হাঁটু কোমর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, বাড়তে পারে। শনি একাদশে বকরি থাকার কারণে পায়ের যন্ত্রণা দেখা দেবে। শিশুদের ক্ষেত্রে গ্রোথ পেইন বাড়তে দেখা যাবে। আঘাত প্রাপ্তি থেকেও পুরনো ব্যথা আপনাকে অনেকটা কষ্ট দেবে। চতুর্থে কেতু থাকার কারণে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, মনের মধ্যে অস্থিরতা, কনফিউশন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা সাইকোলজি সমস্যায় ভুগছেন তাদের সমস্যা আরও বাড়তে দেখা যাবে। যারা আবার মানসিক চিন্তাভাবনার মধ্যে রয়েছেন তাদের সচেতন হতে হবে। শরীর স্বাস্থ্য আগের তুলনায় ভালো হতে দেখা যাবে, এ বিষয়ে নিশ্চিন্তে থাকা যায়। শুক্র 2 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত ষষ্ঠে অবস্থান করছেন এবং স্বক্ষেত্রেই থাকছেন। এটা শুভ কম্বিনেশন বলতে পারি। এর ফলে বৃষর উন্নতি লক্ষ্য করতে পারবো এবং নিশ্চিন্তে থাকুন, এ বিষয়ে কোনো সংশয় থাকছে না। একাদশে শনি বকরি থাকার কারণে নীতিবিরুদ্ধ কিছু সিদ্ধান্ত নিতে পারেন, যে কাজকে আপনি পছন্দ করেন না, যে কাজে আপনার মন বসে না, সেই কাজকে মেনে নিতে আপনি বাধ্য হতে পারেন। অর্থের ব্যাপারে কিছুটা চাপ লক্ষ্য করা যাবে। প্রফেশনাল ক্ষেত্রে কিছু শত্রু লক্ষ্য করা যাবে। তবে যদি আপনি ফুলে ফেঁপে ওঠেন, উন্নতি করে থাকেন, সেই উন্নতি দেখে শত্রুরা আপনার পেছনে লাগবে। বাড়ি পরিবর্তন যদি করেন সেই ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যাবে। আর যারা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তাদের অস্থিরতা বাড়তে পারে। নতুন করে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করতে পারেন। জীবনে অগ্রগতি লক্ষ্য করবেন। পেশাগত অস্থিরতা কাটিয়ে এগিয়ে যেতে পারেন। বৃষ সন্তান প্রাপ্তির সম্ভাবনা বহুগুণ লক্ষ্য করা যায়। এ মাসে বুধ বক্রি হতে চলেছেন। 10 তারিখে বুধ বক্রি হচ্ছেন, 11 তারিখে বৃহস্পতি বক্রি হচ্ছে। তাহলে বুধ, বৃহস্পতি, শনি এই তিনটি গ্রহ অর্থাৎ প্ল্যানেট এ মাসে বক্রি হচ্ছেন। ফলে নভেম্বরের 10 তারিখ থেকে বৃষর স্টেবিলিটি কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে উন্নতি, এটা বৃষ লক্ষ্য করতে পারবেন। বুধ বক্রি হওয়ার সাথে সাথেই 4 দিন অত্যন্ত শুভ ফল লক্ষ্য করতে পারবেন। সেই তারিখগুলি আপনারা নোট করে রাখুন। তারিখগুলি হলো 23, 24, 25, 26। এই 4 দিন বৃষর জন্য অত্যন্ত লাভদায়ক হবে। নিজের জীবনকে সম্পূর্ণ বদলে দেওয়ার জন্য এটা অসাধারণ যোগ সৃষ্টি হতে চলেছে। বৃষর আত্মবিশ্বাস প্রচণ্ড বাড়তে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি হবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি সমস্তটাই বাড়তে দেখতে পাবো। যারা রাজনীতি ক্ষেত্রে রয়েছেন তারা একটু সাবধানে সব কিছু পদক্ষেপ নিন। যোগাযোগ বাড়বে, কানেক্টিভিটি বাড়ছে, কিন্তু তার সত্ত্বেও আপনাকে সচেতন হতেই হবে। পারিবারিক অশান্তি, অস্থিরতা থেকে বেরিয়ে আসার চেষ্টা আপনাকেই করতে হবে। সমস্ত অনৈতিক কাজকর্ম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। বাড়ি পরিবর্তন যোগ লক্ষ্য করা যাচ্ছে। চতুর্থে কেতু থাকার কারণে মনটা অস্থির হয়ে উঠবে। মনের মধ্যে মানসিক অস্থিরতা কাজ করতে দেখা যাবে। অতীতের কোনো ব্যক্তির সাথে আপনার পুনর্মিলন ঘটতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা কনফিউশন সৃষ্টি হতে পারে। তবে বৃষকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে, সেটি হলো ফাইন্যান্স। কী করলে বৃষ দ্রুত চাকরি পাবেন, কোন ক্ষেত্রে শিক্ষা নিলে অর্থ কিছুটা কম খরচ হবে, সেই সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। বন্ধু বান্ধব থেকে কনফিউশন লক্ষ্য করতে পারবেন। বন্ধু বান্ধবের মাধ্যমে আপনি যেমন উপকৃত হতে পারেন, ঠিক তেমনভাবেই বন্ধু বান্ধবের শারীরিক অবস্থার কারণে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই করুন। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। ব্যবসা ভালো যাবে। ধীরে সুস্থে এগিয়ে চলার চেষ্টা করুন।
এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র কৃত্তিকা। বড় কাজে অংশগ্রহণ করতে পারেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, যতটা সম্ভব নিরাপত্তা অবলম্বন করুন, ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগোবার চেষ্টা করুন। পরিবর্তনশীল মানসিকতা, তার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মন চঞ্চল হয়ে উঠলেও তার উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে, কারণ তার উপরে আপনার ভাগ্য নির্ধারণ হচ্ছে। কোনো কোনো সময় পারিবারিক অশান্তি, তৃপ্তি আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। বাহন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এবং সঠিক যে ডিসিশন সেটা কৃত্তিকাকে নিতে হবে। প্রত্যেকটা কাজে ভাবনা চিন্তা করুন, বড় কাজে অংশগ্রহণ করতে পারেন, বড় ডিসিশন আপনি নিতে চলেছেন, কিন্তু সেখানে কোনো রকম উগ্রতা, হটকারিতা দেখাতে যাবেন না। এর পরবর্তী নক্ষত্র রোহিণী। নতুন সম্পর্কে জড়াতে পারেন, শিক্ষাক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। মনের অস্থিরতা, ডিপ্রেশন কাটিয়ে উঠবার জন্য নিজেকে মোটিভেট করতে পারবেন। কোনো বয়স্ক মানুষের দ্বারা উপকৃত হতে চলেছেন। নতুন পেশায় আপনি সংযুক্ত হবেন, সেখানে উন্নতি লক্ষ্য করা যাবে। সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে বা অন্য কোনো পেশা হতে পারে, সেখানে আপনার তীব্র উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। সমস্ত আইনি সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করুন। মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, তার সঙ্গে সঙ্গে বাড়ি, তার আশেপাশের জায়গাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হলে বাড়িতে বাস্তু সমস্যা প্রকট হয়ে উঠতে পারে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে এবং এ মাসে বিয়ে হয়ে যাওয়ার চান্স রয়েছে। সপ্তমপতি মঙ্গল সপ্তমে থাকার কারণে বিবাহ সম্পন্ন এ মাসেই লক্ষ্য করা যায়। ব্যবসা ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা লক্ষ্য করা যায়, তার সাথে আগুন থেকে সতর্ক থাকতে হবে রোহিণীকে। পরবর্তী শেষ নক্ষত্র মৃগশিরা। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। উগ্রতা, হটকারিতার কারণে সমস্যায় পড়তে পারেন। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন, তার কারণে অর্থ খরচ হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। মৃগশিরার বিভিন্ন ক্ষেত্রে ব্যয় বাড়তে দেখা যাবে। পুরনো সমস্যায় জড়িয়ে পড়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা এগোবে। স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তায় পড়তে পারেন। গোপন শত্রুতা বাড়তে চলেছে। কিছুটা রক্তপাতের সম্ভাবনা রয়েছে। মাথা ঠান্ডা রাখুন। চঞ্চলতা বাড়তে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রতারণা হতে পারেন। অতিরিক্ত বিশ্বাস কাউকে করবেন না, যেমন চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা হাতাতে পারে, তাই সাবধান থাকুন। তাহলে এবার চলে আসবো কয়েকটি বিশেষ বিশেষ দিনের কথা শেয়ার করব।
1 থেকে 6 তারিখ পর্যন্ত অসুস্থ লক্ষ্য করা যায়, বাইক থেকে সাবধান থাকুন। 7 থেকে 19 তারিখ পর্যন্ত সময়কালে নতুন ব্যবসা খুলতে পারেন। গর্ভবতী মহিলারা যারা রয়েছেন তারা অবশ্যই সাবধানে থাকুন, এই সময় বড় সমস্যা লক্ষ্য করা যায়। মাসের শেষ দিকে চাকরি এবং অর্থনৈতিক উন্নতি লক্ষ্য করা যাবে। যারা অর্থের ব্যাপারে সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, 6মুখী রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করবেন এবং বৃহস্পতির মহামন্ত্র অবশ্যই জপ করবেন প্রতিদিন। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।